তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আপার প্রাইমারি চাকরিপ্রার্থীদের জন্য জয়নিং নিয়ে সপ্তাহের প্রথম দিকেই জোরালো একটি ঘোষণা কিন্তু সামনে উঠে আসলো। বিষয়টা কি, অবশ্যই আজকের এই ভিডিওটির মধ্যে আমরা সম্পূর্ণটাই জানার চেষ্টা করব। দেখুন, ইতিমধ্যে আমরা সকলে জানি আমাদের কিন্তু আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সম্পূর্ণরূপে বাধা হয়ে আপাতত কিন্তু আটকে রয়েছে চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওরের একদম শেষ পর্যায়ের আমাদের জাজমেন্টের নোটিফিকেশান। তো জাজমেন্ট কবে আসবে না আসবে এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু ইতিপূর্বে উঠেছে, ইতিপূর্বে আলোচনার মধ্যে এসছে বিষয়টি। তবে আপাতত চাকরি প্রার্থীদের মনে একটাই প্রশ্ন যে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে যে সকল চাকরি প্রার্থীরা ওয়েট করে রয়েছে তারা কি আদৌ সেপ্টেম্বর মাসের মধ্যে জয়েনিং প্রক্রিয়া কমপ্লিট করতে পারবে? তো পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে দেখুন, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে পরিষ্কার ক্লিয়ার কাট ইনফরমেশন আমরা প্রোভাইড করতে চাইছি। দেখুন, পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে টোটালি যে পরিমাণে মামলা রয়েছে বা টোটালি মামলার গতিবিধি যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু জাজমেন্ট অবশ্যই খুব শীঘ্রই চলে আসবে। তবে জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে নতুন করে একটা আইনি জট তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তার কারণ একাধারে যেমন সিট আপডেটের ব্যাপারটি রয়েছে, তার সাথে সাথে একাধিক কিন্তু ওএমআর মামলা থেকে শুরু করে একাধিক মামলা রয়েছে যেগুলো নিয়ে এখনও পর্যন্ত চাকরিপ্রার্থীদের মধ্যে অসন্তোষ কিন্তু কাজ করছে। তো এটাই বলতে চাইছি যে জাজমেন্ট হয়তো প্রকাশিত হয়ে যাবে, তবে সেই জাজমেন্ট থেকে চাকরিপ্রার্থীরা আলটিমেটলি কতটুকু খুশি থাকবেন তো সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে। তো এই কারণেই আপনাদেরকে জানিয়ে দিই, পুজো যেহেতু মোটামুটি কিন্তু সেপ্টেম্বরের শেষ থেকেই শুরু হয়ে যায়, অর্থাৎ অক্টোবরের প্রথম দিকেই কিন্তু পুজো যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে হাতে মাত্র 2 মাসেরও কম সময় রয়ে গেছে। তো এর মধ্যে যদি জাজমেন্ট প্রকাশ হয় এবং জাজমেন্ট প্রকাশিত হয়ে চাকরি প্রার্থীদের যদি নির্দেশিকা দেওয়া হয় জয়নিংয়ের, তাহলে তো খুব ভালো কথা। আর যদি নোটিফিকেশান প্রকাশ করে জাজমেন্ট প্রকাশিত হলে চাকরি প্রার্থীরা যদি ক্ষুব্ধ হয় সেই বিষয়টা নিয়ে, জাজমেন্ট নিয়ে যদি চাকরি প্রার্থীরা খুশি না হয়, তাহলে নতুন করে আবারও কিন্তু এক আইনি জটের মধ্যে জড়িয়ে পড়তে পারে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। তো সেই কারণে আপাতত জয়নিং পুজোর আগে হচ্ছে কি হচ্ছে না এই নিয়ে কিন্তু অ্যাকুরেটভাবে কোনো ক্লিয়ারেন্স আপনাদেরকে দেওয়া সম্ভব নয়। তো আপাতত আপনাদেরকে শুধুমাত্র এটুকুই জানিয়ে রাখতে পারি যে যদি চাকরি প্রার্থীরা কোনো নতুন আইনি জটের মধ্যে না জড়িয়ে পড়েন, যদি জাজমেন্ট দেখার পরে চাকরি প্রার্থীরা নতুন করে কোনো মামলা বা কোনো ধরনের কোনো আইনি জট ক্রিয়েট না করেন, তাহলে কিন্তু অবশ্যই জয়নিং প্রক্রিয়া শুরু হয়ে যাবে পুজোর আগে। অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে স্কুল সিলেকশন কমপ্লিট করে রাখা চাকরি প্রার্থীদের জয়নিং কিন্তু দিয়ে দেওয়া হবে পুজোর আগেই। আর যদি কোনো কারণবশত নতুন করে আবারও আইনি জট শুরু হয়, চাকরি প্রার্থীদের মধ্যে যদি একটা অসন্তোষ কাজ করে, তাহলে কিন্তু ফ্রেন্ডস আবারও দীর্ঘ একটা সময় পিছিয়ে যেতে পারে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি। তো দেখা যাক আগামীতে কী গতিবিধি নজরে আসে। জাজমেন্ট প্রকাশিত না হওয়া পর্যন্ত কোনো বিষয় পরিষ্কার নয়, সেই কারণে আপনাদেরকে পরিষ্কার ক্লিয়ার কাট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওটির মাধ্যমে। অনেকেই প্রশ্ন করে জানতে চাইছেন যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী তাহলে কি পুজোর আগেই জয়নিং হয়ে যাচ্ছে, চাকরি প্রার্থীরা কি আদৌ স্কুলে পৌঁছে যাচ্ছে, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করেছেন। তো অথেন্টিক আপডেটটুকু শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরলাম, বাস্তব সিচুয়েশনটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জয়নিং রিলেটেড যদি কিছু আদার্স অফিসিয়াল আপডেট বা যদি সরাসরিভাবে ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশ রিলেটেড কিছু অফিসিয়াল আপডেট পাই, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আবারও ডিটেলস আমরা জানানোর চেষ্টা করব। তবে আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।